ছেলে আমার কয় তুই মরবি না অভিনয় করো, তাহলে কি আমি মরে তাই দিব?
আপনার গর্বের সন্তান।
আমার পেটে সন্তান সবাই তো কয়ে গেল না, অথচ আমি ওখানে গার্মেন্টসে চাকরি করে খাওয়াইছি, বিশ্বাস করবেন ওখানে কোনোদিন একটা দোকানে সদার লিগে পাঠাই নাই। এ কারণে আমি কারোর কাছে কইতেও পারি না, সইতেও পারি না। আজকে সেই ছেলে মেয়ে আমার পেটে লাথি মারে। আমি তো পেটে ধরছিলাম, এই পেটে ধরছিলাম না। আজকে এই ছেলে মেয়ে আমার দেখলে ঘৃণা করে আমার মারতেছে। আমি কি করছি, আরেক বেড়া লয়ে গেছি, এই তোর বাপের ঘরে এই ছোট পোলাটা এটারও দেখতে পারে না।
খালা, এই যে আজকে রাস্তায় রাস্তায় আপনি ঘুরতেছেন, কিছুক্ষণ আগে বললেন যে আমি আত্মহত্যা, কি হয়েছে মূল ঘটনাটা বলেন।
কি করুম, এছাড়া উপায় নাই তো। মানে আমি অনেক সহ্য করছি, অনেক চেষ্টা করছি যে ছেলে আমার কিছু দেখ কিছু দেখ। ও আমার ডাইরেক্ট কয় তুই কি করবি, ও আমি কি করুম, আমার কি কয় জানেন? আমি অফিস আইলে কয় কি আমি বলে পাগল। আপনি কি মনে হয় আমি পাগল? মনে হয়নি আমি যে পাগল? ও আমার ডাইরেক্ট কয় পাগল।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে এক মেয়ে। মেয়েও বিয়ে হয়েছে, ওর বললে কি মেয়েরও সারাসারি হয়ে গেছে জানেন। আমার একটা সংসার ভাঙে না, আর বউ আয়া দুইটা দুইটা সংসার। ওরে লয় আমি বাড়ি ঘর করছি আশুলিয়া, এই আশুলিয়া আমার বাড়ি করে দিছে, তো আমি কিছু কই নাই, বাস্তু হারা গেছি গা। লাস্টে তো আমার লগে মিল কইরা পেটে ঢুকিয়া কইলো মা বাড়ি কিনুম এই টঙ্গি কইয়া ও বাড়ির টাকা সব 10 লাখ টাকা ওর হাতে দিছি। ওই না টাকাগুলো আইন না আমার লগে পড়ায়, এখন কয় তোমার কোনো টাকাই দিব না, আর তুমি থানায় যাইবা পুলিশে যাইবা। এখন আমি অফিসে আইলে সবাই মানে হাস্যকর মনে করে, ওর স্যারেরও আমার হাস্যকর মনে করে, কয় মা আমার মা পাগল। তখন জানেন আমি কানতে কানতে গেছি গা, কেউ কেয়ার করে না। তখন আমি কি মরে গেলে কয় তুই তো মরবি না, তুই মিশা কথা কর। এমন ছেলে আমার মৃত্যু কামনা করে, এই ছেলে আমার কয় তুই মর। মানে আমার বাপে একটা কথাই কইছে যে মারে জীবন আত্মহত্যা করে না, আখেরও পাইবা না দুজকও পাইবা না, বুঝছেন? এই কথা শুনলে আর আত্মহত্যা করি না। আল্লাহ ঠিকই যে এই ছেলে আমার একবার না বাড়িতে বাইর করে দিছে, কয়বার বাইর করে দিছে জানেন? আমার বাইরে সাইনবোর্ড থাকে, আমি কয়েকবার সাইনবোর্ড গেছি এই দুঃখের ঠেলায়। কেউ ওর কাছে কিছু কইতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, সব জায়গায় তো টাকা চায়, আমার কাছে তো টাকা না, আমি কইতে পাবো টাকা? এখন সবাই টাকার কথা কয়, অফিসে ওই টাকা দিয়ে কিনা রাখছে, এই কারণে অফিসে সবাই তো ঘুষ খায়, নাইলে কেলে ঘর তোর কথা কয়, একটু খেয়াল করে মনে না আমার কথা, মানে দেখলে হাসে, হাস্যকর মনে করে। পরে আমি অফিস থেকে কানতে কানতে বাইরে হয়ে যাই। অফিসটা তো দূর না, হেনে এলে আমি কইছি যে আমি এই যে এনে মাথায় সোনালী ব্যাংক।
আপনার ছেলেরা কোন জায়গায় চাকরি দিছেন? ব্যাংকের নাম কি? সোনালী ব্যাংক।
হ্যাঁ
কত টাকা দিয়ে চাকরি দিছেন?
না চাকরি মানে ওই ছোট পিসটা তো মানে আমার ওই যাই হোক মামু চাচা আত্মীয় স্বজন একটু বড় টাইপেরই, কিন্তু ওই বড় টাইপ
এই যে চাকরি দিছেন, চাকরি পরে কি এখন আপনারা দেখে না?
না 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 না, আগে দেখছে যখন বিয়ে করছে এর পরের থেকে আর দেখেন। আর উল্টা আরো বাড়ি আছিল আশুলিয়া, ওইটা আমার পড়ায়া কয় মা আরেকটা বাড়ি করুন, ওই বাড়িটা উল্টা বেচে সব টাকা নিয়ে আইছে। এখন ওই টাকা চাইলেই কয় তুই কি এর টাকা পাবি?
বিয়া কি আপনারা না প্রেম করে করছেন?
না না, আমি করাইছি কি এটা আমি মানতে চাই নাই। ওরা রাজি আছে তো আমি কি করব, পোলাজন রাজি থাকে এ লেগা করাইছি, কিন্তু ও একা করে নাই। এই করানোর পরে বউ যা কয় তাই। এখনো আমি ফোন দিয়েছি, আমি এই জায়গায় আসতাম না, এখনো ফোন দিয়েছি। আমার কয় তুই কি করবি করগা, আমি কি আমি মরুম? কয় তুই তো মরবি না, অভিনয় করো। এই ছেলে মানে মনে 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 হয় যে ঘুরি আর খাই, আদি আর খাই, কি করো মানে আমার ওই ছোট ছেলেটার লেগে আমি কোনো দিক যাইতে পারি না, বুঝছেন? ওরে তো আমার মানুষ করার লাগবে, ওরে আমি কই সাগরে বাসায়, তুমি ওরে দেখতে পারে না, তো আমার ছোট ছেলেটারে দেখতে পারে না। একবার কইছে যে তুই বাড়ি বাক্সা আস, তাহলে এই ছোটটা যাইব কে লেগে? ওরে এমন একটা লাত্তি মারছে, লাত্তির দু ছুটে ওরে আরেক জায়গায় পালাইছে জানেন। এ লেগে কই না খায় না খাও, তুই আমার যে করে টাকা নিচ্ছ তোর বউ হক পায়, বাড়ি আমি করছি না কষ্ট করে, তাহলে এই বউ বাড়ি পাই কেমনে? আমার কাছে আমার আমার টাকা না না, এই কারণে তো আজকে আমি এই নিঃস্ব।
এখন কি সেই বাড়িতে আপনি থাকেন না?
আমার কইছে বাড়ি কিনবো, ওরে বিশ্বাস করে ওরা তো আমি টাকা দিচ্ছি, ওরে বিশ্বাস করে টাকা দিচ্ছি, ওই টাকা নিয়ে আমার কই তুই কোনো অফিস আইছি, কেউ পাত্তা দেয় না, কেউ পাত্তা দেয় না, অফিসের লোকেরা সব ওর কথাই কয়। মানে আমি যে একটা মানুষ মনে হয় না মানুষের পাত কাতারে।
এখন আপনি কি করতে চান?
এখন আমি চাই যে ওই যে 10 লাখ টাকা আনলো, ওই আমার অর্ধেক নেক অর্ধেক দেব। আমি একটা ঘর বস্তি আছে না, ওই যে বাস্তুয়ারা বস্তি, এই বস্তির ভিতরে আমি ঘর কিনা থাকবো। আজকে আমি যদি ভিক্ষা করেও খাই, আমার যদি থাকার জায়গাটা থাকে ওইটাই হইলেই হইব। তো আমার কিছু টাকা দেখ, আমার 4 লাখ টাকা দেখ, কিনতে গেলে বেশি লাগে, আর বন্ধক থাকলে 2 লাখ লাগে। আমি আর বেশি আবদার করি না।
এই সব টাকা আপনার এই সন্তানটা দিয়েছেন কেন?
অথচ লয় না না কেউ পাইবো না, ও আমার লগে করছে মিল্লা দিল্লা, ওর বাপে আমি এই তিনজন, যেটা সত্যি কথা মিথ্যা কথা কম না। বড় ছেলে এই জায়গা নেই, মেয়েও নাই, তাহলে করছি তো দুইজনে, বিয়ার আগে তো করছে, বিয়ার তো পরে নাই, তাহলে কি বউ পাইবো?
তাহলে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আর আমি ও আমার ছেলে না, সখীপুর, এই শরীয়তপুর সখীপুর।
গ্রামের বাড়ি কোথায় আপনার? শরীয়তপুর সখীপুর। আচ্ছা, আপনার স্বামী আছে?
স্বামী আছে, স্বামী একটা জুতার দোকানে কাজ করে।
কি করে তিনি, কি করে? জুতার দোকানে কাজ করে।
হ্যাঁ, বয়স হয়েছে, এক মাস কাজ করলে আর এক মাস করে না।
আচ্ছা, তা আপনি যে আপনার ছেলের বিরুদ্ধে যে অভিযুক্তি এনেছেন, তো এই বিষয়টা আপনার স্বামী,
আমার স্বামী বলছে আমার স্বামীও পারে না, আমার স্বামীও লগে পারে না। ও আমার স্বামী যদি বলতে যায়, ওই আসলে খবর লয়ে দেখবেন যে যেই বাড়িতে আমি ছিলাম, ভাড়া ছিলাম, ওই বাড়িতে ওই দাও দিয়া এই বাড়ির মানে ওর বাপের যে কুবাইতে গেছে, অন্তত যদি পুলিশে নেয় ও দিব না। আমার কত এই ছেলে আজকে কুবাইতে যায়, কালকে আমার কোপ তো দিতে পারে, তাহলে কি আমি জানাম না, পুলিশের জানাম না? এখন ঘরে যে খুনাখুনি পড়ে থাকবো এটা ভালোই বউ। আর আমার স্বামী বেশি মায়ের দিকে কিছু করতে মানে মায়াই তো আমার নিঃস্ব করতে, তাহলে আমি নামছি কেমনেই?
খালা আজকে আপনি আপনার ছেলের বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন, কালকে যদি আপনার ছেলে মা বলে ডাকে, সবকিছু তো ভুলে যাবেন।
না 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 না, এতদিন এই সুযোগ খুঁজছে, ওই সুযোগ নেয় নাই, ওই বলছে না কোনো মা নাই, এটা আমি এখন আমি কি এমনিই আইছি? ও ডাইরেক্ট বলছে কি আর মা তুই কোনো মাই না। তাহলে আমি না, এটা আমি ওরা সুযোগ দিয়েছি, বাবারে তুমি আমার আটলে ধরো পায়ে ধরো, আমি সব মা কি মার লগে কথা কইলে পাও ধরন লাগে না, ও আমারে পারে না, গুল্লি করে জানেন, চাপাটি আছে, বেলেট আছে, ওর বউ বেলেট রাখছে আমারে কাকা ক্যাশবো যে বাড়ি আসলে আসিল এই বাড়ির ভিতরে বুদ্ধি করছে। আমি ওর বউ দেশে গেছে, আমি কাপড় টান দিয়া দিই যে চাপাটি রাখছি, ওই চাপাটি দিয়া আমার কাটবো। এই চাপাটিটা আমি অনেক কইতে থানায় যদি যাইতাম আমি ঠিকই আনতাম, ঘরে রাখিয়া দিছি সাক্ষী হিসাবে, কিন্তু কোন আনে নেই নাই। একবার কই থাক ছেলে তো দুইটা টাকা আমার দিলে বাবারে কয়বার আইছে অফিসে, কয়েকদিন আগে আয়া গেছে, ও কোনো মানে আমার পাত্তাই দেয় না, হাসে আমার দেখলে মানে হাস্যকর।
এখন আপনি সর্বশেষ কি চাচ্ছেন? মানে আপনার
আমি কয়টা টাকা চাইতাছি যাতে আমি এই টাকা কয়টা দিয়া আমার এই ছেলের কাছে, ওর কাছেই টাকা নাহিদ।
টাকাটা কার কাছে যাচ্ছে? আপনার ছেলের নাম কি? ছবি আছে?
এই যে ছবি,
ধরেন ছবিটা ধরেন।
এই যে।
এটা আপনার ছেলে?
হ্যাঁ।
তো বয়স তো কম।
না না বয়স আছে, কিন্তু দেখা যায় অল্প বয়সের, বয়স আছে, একটা মেয়ে হইছে।
আচ্ছা, এখন কি তার কাছে কিছু টাকা?
হ্যাঁ হ্যাঁ, এই সব টাকা নিছে বাড়ি বেচা।
আজকে গেছিলেন দেখা করতে?
ও ওই এলাকা আগে গেছে গা, আগে সরে গেছে গা।
আগে ছুটি নিয়ে গেছে গা।
কইছে গ্যাদারিং করবো, কিন্তু এই গ্যাদারিং করবো ওই বুঝতে পারে না, তাহলে আমি আর কত সহ্য করব? আমার বেশি না, ওই যদি কইতো 1000 টাকা লইয়া যাও, আমি এতেই খুশি। আমার ঘরে বাজার নাই, সত্যি কথা, আমি কারো কাছে হাতও পারতাম না, বিশ্বাস করেন। এই কারণে আমি আজকে নামছি। ওর বাপে ওর কথা কয়ে দিক, ওর বাবারও কইছি কোনো টাকা পয়সা দেওয়ার লাগবে না, তুমি ছেলে মানুষ করতারো না, একটাও মানুষ করতারো না। বড় ছেলে আজকে জিগায় না যে মা তুমি কেমন আছো, তাহলে কি কষ্টে বলবেন, কি জন্ম দিছি, এই ব্যর্থ জীবন মরে যাওনি বালা। এত শখ দিয়ে আমি কিচ্ছু করে নাই, লেখাপড়া করাইছি, আমি গার্মেন্টসে চাকরি করছি, আমার মতন কষ্ট কি কোনো মায় করে না। মেয়ে গো বাজারে পাঠাই, ছেলে গো বাজারে পাঠাই, ওকে আমি একটা আলু আনাই নাই। আজকে সেই ছেলে মেয়ে আমার পেটে লাত্তি মারে। আমি তো পেড়ে ধরছিলাম, এই পেড়ে ধরছিলাম না। আজকে এই ছেলে মেয়ে আমার দেখলে ঘৃণা করে, আমার মারতেছে। আমি কি করছি, আরেক বেড়া লয়ে গেছি, এই যে ওর বাপের ঘরে এই ছোট পোলাটা এটারও দেখতে পারে না। আমি কি আরেক জায়গায় বিয়ে হয়েছে না আরেক বেড়ার লগে গেছি? তোর বাপের বাপের তো খাইছি, এই যখন অল্প বয়স 12 বছর, এই সময় ওর বাপে আমার বিয়ে করছে না, ওর বাপে আরেকটা বিয়ে করছে না, আমার আরেক জায়গায় বিয়ে হয়েছে। তো কই তো পেড়ে লইয়া তো কই তো মানুষ করছি, কি মানুষ করছি আজকে, কি ব্যর্থ হয়ে গেলাম। আজকে বেশি শিক্ষিত গরিব তো লেগে বেশি লেখাপড়া করাই তাই নাই, বেশি করাইলে বাবারা এরকম হয়তো না, তোমার মতন হয়তো দামি দামি হইতো, করাইছি অল্প, আমার যেহেতু টপিকে কুলা আমি একটু করাই, তাই বলে কি একটুকু আমার দাম দিতে পারে না, দেই না, মানে দেখতেই পারে না। খালি বউ, খালি শাশুড়ি শ্বশুর সব খালি, আমার কথা কই না।
ঠিক আছে খালা, ভালো থাকবেন।